আপনারা ভিডিওতে দেখেন যে কত দ্রুত আমি অফিসে চলে আসতে পারি, বাট এখন দেখেন অফিস ছুটির টাইমে রাস্তার কি অবস্থা। বিশেষ করে এয়ারপোর্টের এই এরিয়াটা মানে একবারে চলার মতো অবস্থা থাকে না, দেখছেন? সো এখানে দেখেন যে কি পরিমাণ গাড়ি, I think একবারে আপনার খিলক্ষেত পর্যন্ত এই রাস্তাটা পুরোটাই ব্লক হয়ে আছে। এই জ্যামের রাস্তায় গাড়ি চালানোটা কিন্তু খুবই কষ্টদায়ক ব্যাপার। যারা বাইকার, মানে ঢাকাতে আমরা যারা বাইক চালাই সাধারণত আমরা জানি একবারে হাত টাত পুরো ব্যথা হয়ে যায়, হাতের অবস্থার অবস্থা থাকে না, সেই জন্য এই যে হ্যান্ড গ্লাভস পরে আছে তারপরেও হাত ব্যথা হয়ে যায়। তো দেখি কয়টা বাজে পৌঁছাতে আজকে আপনাদের দেখাবো যে অফিস থেকে আমি বের হয়েছি এবং মেইন রোডে উঠে আমি ক্যামেরাটা অন করছি, কয়টা বাজে আজকে দেখেন এই ভিডিওতে, এবং রাস্তার পরিস্থিতি দেখেন কি অবস্থা। এখানে দ্রুত যাওয়ার ইচ্ছা থাকলে কোনো উপায় নাই, কারণ এখানে সিরিয়াল ওয়াইজ যদি আপনি না যান তাহলে আপনি পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো সেই জন্য আমি চেষ্টা করব যত দ্রুত যাওয়া যায়, কিন্তু এখানে যে পরিমাণ গাড়ি অবস্থা খারাপ, দেখতেই পাচ্ছেন যে বাইক কত সামনে আমার। সো এই বিষয়টা আলটিমেটলি মানে কষ্টদায়ক, তারপরেও কিন্তু অন্যরকম একটা মজার ব্যাপার, বুঝছেন? কারণ এর আগের ভিডিওতে আমি বলছি যে গ্রামে গেলে এই যে সিরিয়াল ওয়াইজ যে গাড়ি চালানোর যে ব্যাপারটা, এটা কিন্তু অনেক মিস করি, কারণ ওখানে তো কোনো জ্যাম ট্যাম নাই, একবারে মেন রোড টোটালি ফাঁকা, সেই জন্য আর কি। তো যাই হোক, আপনাদের এই পরিস্থিতিটা দেখানোর জন্যই ইয়ে করি যে কত কষ্ট করে আসলে জীবনযাপন করা লাগে বা রাস্তা পারাপার হওয়া লাগে আমাদের এই ঢাকা শহরে, এত মানুষের বসবাসের শহরে। সো এই পর্যন্ত থাকবে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।